যে শিশুর জন্য একটি সাজানো ফুলের বাগান তৈরি করার কথা ছিল আমাদের সে শিশুর তুলে নিতে হয়েছে কঠিন কাজের ভার তপ্ত রোদে দরদর করে ঘামছে শিশু মনের গহিনে লুকানো সুন্দর ভবিষ্যতের স্বপ্নকে ছাপিয়ে মাত্র এগারো বছর বয়সেই শাওনকে তুলে নিতে হয়েছে পরিবারের পেট চালানোর দায়িত্ব সারাদিন রোদে কাজ করে তো হাতে ব্যথা করে বড় হাত বড় জিনিস নিলে হাতে একটু ব্যথা করে রাতে কষ্ট হয় সহ্য করে নিতে এদিকে প্রতিদিন ভোর থেকে শুরু হয় নয় বছর বয়সী রিফাতের জীবন যুদ্ধ চায়ের গরম পানি হাতে পড়ে ফোসকা পড়লেও মুখে বলার উপায় নেই চালিয়ে যেতে হয় চায়ের কাপের সঙ্গে মিতালি অন্যদিকে শাহিন বয়ে বেড়ায় রান্না শেষে ভারী গরম পাতিলের ভার পানি গায়ে পরে ছিলাম যায় পরে আবার পান মানায় কাটতে হয় পড়াশোনা করতে ভাল লাগে কিন্তু কাজের জন্য পড়তে পারি না। একটি কি অস্বাস্থ্যকর পরিবেশ অন্যদিকে কারখানার প্রচন্ড শব্দ। মিনিট পাঁচিক টেকাই যেখানে दाएं সেখানে পেটের दाएं দিনের পর দিন ঝুঁকি নিয়ে কাজ করতে হয় এই শিশুদের। কাজ না করলে তো হইব না যে আমার কাজ করেতে আমার ফ্যামিলি চলতেছে তাই না? এই কাজ করাটা মানে বেশি জরুরি। আইড স্কুল পাবে না। আইড স্কুল পাবে না। বাংলাদেশ পরিসংখ্যান বুড়ো বিবিসিএস এর প্রকাশিত জরিপ 2022 অনুযায়ী দেশে বর্তমানে শিশু শ্রমিকের সংখ্যা 35 লাখ ছত্রিশ হাজার গত একযুগে সরকারের তিনশো কোটি টাকা প্রকল্পের পরেও মাত্র এক দশকের ব্যবধানে দেশের শিশু শ্রমিকের সংখ্যা বেড়েছে ছিয়াশি হাজারেরও বেশি একদিকে সহজলভ্যতা আর অন্যদিকে পারিবারিক অসচ্ছলতায় এই সংখ্যা দিন দিন বাড়তির দিকে নিয়ে যাচ্ছে মায়মুনা হায়দার চৌধুরী সময় সংবাদ ঢাকা